অনেকদিন পর দেশে আসলাম ছোট ভাই, পোলা তোমার দেখতেছি না।
হুম।
এ বিদেশি ভাই নাকি ভাই, কবে আসলেন আপনি দেশে?
এ ছোট ভাইরা, আসসালামু আলাইকুম ভাইরা।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি ভালো আছি। এ ছোট ভাই মোমিন নাকি? তুমি তো বড় হয়ে গেছো গা, ছোটবেলা তোমার কত পেন ফেলে দিলাম।
জি ভাই।
কোনো সমস্যা নাই কা, বাট ডিফারেন্ট। ওকে,
হ্যাঁ
জি জি।
এই এটা কেটা? এটা কানু ভাই ছেলে না? ও গুলো মোলো ছেলেটা।
হ্যাঁ
হ্যাঁ,
ভাই, আপনার সাথে এটা কে?
এই এটা আমার এক ছোট ভাই, আমার কাছে ছোট ভাই।
হ্যাঁ ভাই, ভাই
হ্যান্ডশেক করো। রাব্বি, এটা হলো আমার মনে করো লাবিব ছোট ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ওকে, সমস্যা নাই। তো অনেকদিন পর দেশে আসলাম, মানে বুঝছো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ তা ভাই আপনার আছে দুইটা ঘড়ি কেন?
ও exactly you are right, very very answer, billion ছাত্র।
Yes ইয়েস
ওকে, কারণ আমরা দুইটা করে কারণ এটা জানো, আমি সবসময় ইটালি থাকি না, বাংলাদেশে আসছি।
হ্যাঁ
বাংলাদেশে আসার পরে মনে করো একটা ঘড়ি দরকার না, এর জন্য আর কি মনে হয় বাংলাদেশের এই ঘড়িটা কিনলাম।
হ্যাঁ ও
এই ঘড়িটার দাম হইতেছে বাংলাদেশের টাকায় নিরানব্বই হাজার পঞ্চাশশো নব্বই টাকা।
ইয়া ভাই, নিরানব্বই হাজার পঞ্চাশশো টাকা।
হ্যাঁ,
আল্লাহ ভাই, আপনি এত বড় হয়ে গেছেন বিদেশ গাইরা।
আরে আরেকটা কথা শোনো তোমরা, আরেকটা কথা তোমরা শোনো হয় না কে, আমার ওই দেশে দুই দুইটা ওয়াইফ আছে।
হ্যাঁ ভাই, কি ভাই? হ্যাঁ ও নো ভাই, দুই দুটো ভাই।
হ্যাঁ, একটা ডাইন হাতে একটা বাম হাতে।
ভাই ও
ও ভাই, বাংলাদেশে তো একটা রিপোর্ট এই যে গিয়ে মাথা নষ্ট হয়ে যায়।
ওহো, তুমি আমাকে শরম দিলা ভাইয়া। আমি আর আগে রুকন নাই ভাইয়া, আমি এখন বিদেশে থাকি, ইটালিতে থাকি।
ও
ভাই ভাই এর মধ্যে দেখলাম আপনি ভিডিও ছেড়ে ভাইরাল হয়ে গেলেন।
ইটালি আমার লাখ লাখ ফ্যান ফলোয়ার। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি কথাটা কইছো, মনের কথাটা কইছো। কারণ তখন আমার আমি মানে চুলে কাটিং দিছি, মোস্টের লাল লাল করছি, কারণ এই বিদেশি না, বিদেশি থেকে অভ্যাস যেহেতু বিদেশি বিদেশি গেট আপনি লাগবো।
হ্যাঁ ভাই, আপনি বলে জেমসের সাথে বলে ভিডিও বানাইছিলেন?
ও জেমস ভাইয়ের লগে, ও জেমস জেমস, ও সমস্যা নাই কোনো, এইসব কোনো বিষয়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
তোমার গান একটা
হ্যাঁ
বলেন বলেন।
এই দেশেতে কোনো মাটি নাই, থাকবে শুধু হাতা হাতা। সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনার বলে এই সাইডে বলে আইফোনের দোকান আছে আমরা শুনছিলাম।
ওকে ওকে, exactly you are very very dangerous প্রশ্ন।
হ্যাঁ
আসলে তুমি শুনছো এটা ভুল।
হুম আচ্ছা।
আমার কোনো আইফোনের কোনো দোকান নাই, আমার এখানে একটা দোকান আছে এমন ঘড়ির ওয়াচ, বিদেশি বিদেশি ওয়াচ, মানে বাংলাদেশে সাপ্লাই করি।
ও রে ভাই, রোলেক্সের ঘড়ি আছে, আমরা ভাই দেখতাম তার কাছ থেকে ভাই।
ওরে শালারে, আনসারের উপরে আনসার। তোমার আমার ভালো লাগছে, তোমার আমি একটা চাকরি দিতে চাই।
হ্যাঁ ভাই,
আমি একটা নতুন একটা আমার আইফোনের শোরুম দিতেছি, এখানে আমার লোক লাগে, কিন্তু আমি তোমাকে নিতে চাই, তুমি চাকরি করবা?
হুম ইয়েস ইয়েস ভাই, আমি চাকরি করবো ইনশাল্লাহ, চাকরি করবো।
না না ঠিক আছে, লেখাপড়া কোন করতে পারছো?
লেখাপড়ায় যে ইন্টার ফার্স্ট ইয়ার পক পক মারা শেষ।
ও সর সর, ভেরি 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 ডেঞ্জারাস, কোনো প্রবলেম নাই।
ইয়েস
আমার ওখানে লেখাপড়া না করে।
ভাই, ভাই আপনি তো অনেক বড় লোক হয়ে গেছেন, আমাদের কিছু টাকা দেন।
ও ঠিক আছে ঠিক আছে, বেশি কথা বলবো না, কারণ আমার আবার যাওয়া লাগবে, ওই ফ্লাইট করে বাজে জানি ঢাকার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মনে হয় বারোটা বারো একটা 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 হ্যাঁ হ্যাঁ এই সময় দেখলাম
এখন তো একটা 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 উনচল্লিশ বেজে গেছে গা। তুমি প্রাইভেট কারের ফোন দাও, প্রাইভেট কারের ফোন দাও।
ভাই, আপনার প্রাইভেট ক্লাস আছে?
না না না, এটা আমার প্রাইভেট কার না তো, এটা আমার ফ্যান ফলোয়ারের প্রাইভেট কার, বুঝছো?
ও
মানে আমার প্রাইভেট কার গিফট করছে আর কি।
ও ভাই, আপনি কিছু আমাদেরকে টাকা দেখেন বিদেশি।
এখন বেশি টাকা আমার সাপোজ নাই, ঠিক আছে? আমার টাকাটা আমার ব্যাংকে রেখে আসছি তো।
ও ভাই, ব্যাংকের মধ্যে ভাই আমাদেরকে কিছু টাকা দেন খরচ করার জন্য।
আচ্ছা একটু রাইট, তোমার ছোট ভাই থেকে টাকা নিবা, মজা খাবা, চকলেট খাবা না?
জি দেন।
চকলেট খাওয়ার জন্য টাকা দিলে নাকি? ও আচ্ছা আচ্ছা, খারাপ ও এক সেকেন্ড, আমার তো মাইন্ড ব্যাগ রাখে বলতে আমার খুচরা কিছু টাকা আছে।
ও ভাই, খুচরা টাকা দিলেই চলবে।
না না ঠিক আছে, না ঠিক আছে, তাহলে কিছু দিয়ে দিই, থাক পোলা মানুষ, চাকরি টাকরি লাগলে আমার আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই।
আমার বাসায় যা দারোয়ান আছে না, দারোয়ানের কাছে জিজ্ঞাসা ভাই বিদেশে আইছে নাকি, তাহলে তোমার বলে দিব, কারণ বুঝো না বিদেশে থাকে অভ্যাস আমার।
ও ভাই,
আমরা হলো বিদেশে পড়লা, বাংলাদেশে কোনো দেই না দাম, কারণ আমরা এলাম ইউরোপের পড়লা। এ এ এ ওকে ওকে
ও ভাই, এখন আপনার কিছু টাকা দেন আমাদেরকে।
কিছু টাকা দেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তোমাদের টাকা দিচ্ছি, বিশ টাকা নাও, বিশ টাকা নিয়ে তোমরা কিছু খাইও, ঠিক আছে?
এ বড় লোক। বড় লোক।